ভাবুন, সাতাশ তলা উঁচু এক বিশাল অট্টালিকা, যার ছাদে হেলিকপ্টার নামতে পারে। বাড়িটির সাতটি তলা ভর্তি শুধুমাত্র গাড়ি দিয়ে। ভেতরে রয়েছে পঞ্চাশ জন বসার ক্ষমতাওয়ালা সিনেমা হল, রয়েছে একটি স্নো রুম যেখানে যখন খুশি তখন তুষারপাত করানো যায়। কি ভাবছেন কত টাকা খরচা হয়েছে এই বাড়িটি তৈরি করতে? বেশি না, মাত্র পনেরো হাজার কোটি টাকা। আগে হ্যাঁ, এটা হলো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়িগুলোর মধ্যে একটি, মুকেশ আম্বানির antilia. হয়তো ভাবছেন এত বড় বাড়িতে কয়জন বসবাস করে? মুকেশ আম্বানির এই বাড়িতে প্রায় সাতশো জনেরও বেশি কর্মচারী থাকে, আর প্রত্যেক ফ্লোরের ম্যানেজার প্রতি বছর দুই কোটি টাকা করে স্যালারি পায়। মুকেশ আম্বানির ওয়াইফ নীতা আম্বানির তিন লাখ টাকার চা থেকে শুরু করে তার ছেলে মেয়ের বিলাসবহুল বিয়ে, সব কিছুতেই থাকে মুকেশ আম্বানির টাকার চমক। আর থাকবে নাই বা কেন, বর্তমানে ভারতবর্ষের সবথেকে ধনী ব্যক্তি তিনি। তার নেটওয়ার্থ সাড়ে সাত লক্ষ কোটি টাকা। তবে আজকের এই ভিডিওতে আমরা মুকেশ আম্বানির টাকা নয়, আমরা তার বাড়ি দেখব। আমরা দেখব কিভাবে mumbai য়ের বুকে তৈরি হয়েছিল এই অসম্ভব নির্মাণ, কি কি আছে অ্যান্টিলিয়ার ভেতরে এবং কতটা বিলাসবহুল জীবনযাপন করে আম্বানি পরিবার। তাহলে চলুন শুরু করি antilia কিভাবে তৈরি হলো সেটা দিয়ে। antilia বানানোর কাহিনী শুরু হয় দু হাজার দুই সালে, যখন মুকেশ আম্বানির পিতা ধীরুভাই আম্বানি মারা যান। তার মারা যাওয়ার পর সমস্ত বিজনেস তার দুই ছেলে mukesh ambani এবং অনিল আম্বানির মধ্যে সমানভাবে ভাগ হয়ে যায়। জমি ভাগাভাগি হয়ে যাওয়ার পর mukesh ambani তার জন্য একটি স্বপ্নের বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেয়, যেটি হবে বিশ্বের সবথেকে সুন্দর বাড়ি। কিন্তু বাড়ি তৈরির জন্য জমি খোঁজা ছিল মুকেশ আম্বানির জন্য একটি বড় চ্যালেঞ্জ। mukesh ambani চাইছিল এমন একটি জায়গা যেটি সাতাশ তলা উঁচু বিল্ডিংয়ের ভার বহন করতে পারবে, সাথে জায়গাটি হতে হবে mumbai য়ের প্রাইম লোকেশনে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর mumbai য়ের আল্টামাউন্ট রোডের পাশে একটি জায়গা পাওয়া গেল। এই জায়গাটি ছিল একটি অনাথ আশ্রমের। প্রায় একুশ কোটি টাকা দিয়ে mukesh ambani এই চার লাখ স্কোয়ার মিটার জায়গাটি কিনে নিলেন। জায়গা কেনার পর antilia বানানোর কাজ শুরু হলো। ইঞ্জিনিয়াররা বাড়িটি প্ল্যান করার পর মুকেশ আম্বানিকে একটা এস্টিমেট দিলেন যে আপনার এই বাড়িটি তৈরি করতে প্রায় দুই বিলিয়ন ডলার খরচা হবে। এটা শোনার পর শুধু আমি আপনি না, মুকেশ আম্বানিও চমকে গেছিলেন, কারণ আজ অবধি কোনো বড় বিজনেসম্যান নিজের বাড়ির পেছনে এত পরিমাণ টাকা খরচা করেনি। আম্বানি আরও একবার এই বাড়ি তৈরির বিষয় নিয়ে চিন্তা ভাবনা করলেন। অবশেষে ভাবনা চিন্তা করার পর দু হাজার ছয় সালে তিনি এই বাড়ি নির্মাণের গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন। কিন্তু mukesh ambani এই বাড়ি তৈরির জন্য এমন কনস্ট্রাকশন কোম্পানি চাইছিলেন যেটি তার মনের মতো বাড়ি তৈরি করে দেবে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে mukesh ambani America ভিত্তিক দুটো কনস্ট্রাকশন কোম্পানিকে তার নিজের বাড়ি তৈরি করার দায়িত্ব দিলেন। এই কোম্পানি এর আগেও অনেক খ্যাতনামা বিল্ডিং তৈরি করেছিল।
বিল্ডিংটি ডিজাইন করার জন্যেও আমেরিকা থেকে স্পেশাল ডিজাইনার আনা হয়। neeta ambani নিজে বিল্ডিংয়ের ডিজাইনটি দেখে শুনে ফাইনাল করেন। এখন বিল্ডিংয়ের ডিজাইন এবং জমি দুটোই রেডি ছিল, তাই বিল্ডিং তৈরির কাজ শুরু করে দেওয়া হয়। প্রথমে শুরু করা হয় বিল্ডিংয়ের ভিত তৈরির কাজ। ভিতকে মজবুত করা ছিল একটি বড় চ্যালেঞ্জ, কারণ এই ভিতের ওপরই দাঁড়িয়ে থাকবে সাতাশ তলা উঁচু antilia. আম্বানির বাড়ির এই ভিত তৈরি করতে সেই টেকনিক ইউজ করা হয় যেটি বুর্জ খলিফার ভিত তৈরি করতে করা হয়েছিল। অ্যান্টিলিয়ার ফাউন্ডেশনে প্রায় দুশোটি পাইল বসানো হয় যাতে এটি যে কোনো প্রাকৃতিক দুর্যোগকে সহন করতে পারে। ভিত তৈরি হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি অ্যান্টিলিয়ার ওপরের কাজ শুরু করে দেওয়া হয়। Mukesh Ambani কনস্ট্রাকশন কোম্পানিকে মাত্র চার বছরের সময় দিয়েছিলেন এই সাতাশ তলা বিল্ডিং নির্মাণের জন্য। আর এই সময় বেঁধে দেওয়ার একটা মজার কারণ ছিল। কারণটি ছিল মুকেশ আম্বানির আরেক ভাই অনিল আম্বানিও তার জন্য একটি বাংলো নির্মাণ করতে চাইছিল, যেটি মুকেশ আম্বানির থেকেও সুন্দর হবে। আর এর জন্য Mukesh Ambani চাইছিল যে যত তাড়াতাড়ি সম্ভব তার বাড়িটি যাতে আগে তৈরি হয়ে যায়। তাই কনস্ট্রাকশন কোম্পানিও তাড়াতাড়ি এই বিল্ডিংয়ের কাজ শেষ করতে চাইছিল। বিল্ডিংয়ের কাজ চলাকালীন ইঞ্জিনিয়ারদের কাছে হঠাৎ একটি সমস্যা দেখা দেয়। সমস্যাটা হচ্ছিল কংক্রিটের। আসলে গরমকালে mumbai য়ের তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি পৌঁছে যায়, আর এই প্রচণ্ড তাপে কংক্রিটকে ওপরে নিয়ে যেতে যেতেই সেটি জমে যেত, তাই সেটিকে আর ব্যবহার করা যেত না। এই সমস্যা দেখার পর ইঞ্জিনিয়াররা এটির সমাধান খুঁজতে শুরু করে। অবশেষে এটির উপায় বের করে ফেলা হয়। এবার থেকে ঠিক করা হয় যে কংক্রিটের কাজ রাতে শুরু হবে, কারণ রাতের বেলা উত্তাপ কম থাকায় কংক্রিট আর জমবে না। অবশেষে চার বছর দিন রাত কাজ করার পর দু হাজার দশ সালে দুই বিলিয়ন ডলার খরচা করে বানানো সাতাশ তলা বিল্ডিংয়ের কাজ শেষ হয়। শখের বাড়ি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও Mukesh Ambani সেই বছর তার বাড়িতে গৃহপ্রবেশ করতে পারেনি, কারণ Mukesh Ambani এত টাকা পয়সার মালিক হলেও তিনি গ্রহ নক্ষত্র এবং জ্যোতিষবিদ্যায় অনেক বেশি বিশ্বাসী। তাই Mukesh Ambani গৃহপ্রবেশের আগে অনেক সাধু সন্ন্যাসীদের কাছে যায় এবং জিজ্ঞাসা করে যে বাড়িতে ঢোকার সবথেকে শুভ সময় কোনটা। সাধু সন্ন্যাসীরা তাকে জানায় যে দু হাজার বারো সাল অ্যান্টিলিয়াতে গৃহপ্রবেশের জন্য সবথেকে শুভ। সেই কথা মেনে Mukesh Ambani বাড়ি তৈরির দুই বছর পর অর্থাৎ দু হাজার বারো সালে ধুমধাম করে গৃহপ্রবেশ করে। গৃহপ্রবেশের দিন প্রায় পঞ্চাশ জন সাধু সন্তদের নিয়ে এক বিশাল পুজোর আয়োজন করা হয় অ্যান্টিলিয়াতে। এবার আসুন দেখে নিই যে এই অ্যান্টিলিয়ার ইন্টেরিয়ার অর্থাৎ এই অ্যান্টিলিয়ার ভেতরে কি কি বিলাসবহুল জিনিস আছে।
Antilia Mukesh আম্বানির নিজের বাড়ি হলেও এখানে তার সাথে প্রায় ছশো জন কর্মচারী থাকেন। আপনারা হয়তো এতক্ষণে এটা আন্দাজ করতেই পেরেছেন যে এই সুবিশাল অট্টালিকাতে সব রকম সুযোগ সুবিধা আছে, আর আপনার ধারণাটা অবশ্যই সঠিক। এই বিল্ডিংয়ে মডার্ন ফ্যাসিলিটি এবং টেকনোলজি ইউজ করা হয়েছে। এই বিল্ডিংয়ে তিনটে হেলিপ্যাড আছে, আছে একটি মন্দির, একটি প্রাইভেট স্পা, একটি পার্সোনাল থিয়েটার যেখানে পঞ্চাশ জন মানুষ একসাথে বসে সিনেমা দেখতে পারবে, একটি স্নো রুম রয়েছে যেখানে যখন খুশি তখন আর্টিফিশিয়ালভাবে তুষারপাত করানো যায়, একটি প্রাইভেট গার্ডেন আছে। এরই সাথে এমন অনেক সুযোগ সুবিধা আছে যেটা আমরা শুধু স্বপ্নতেই কল্পনা করতে পারি। এই সাতাশ তলা উঁচু বিল্ডিংয়ের দুই তলা জুড়ে রয়েছে একটি হেলথ সেন্টার। আপনারা জানেন কিনা জানি না, তবে মুকেশ আম্বানির গাড়ির খুব শখ রয়েছে, আর তিনি তার বাড়িতে প্রায় একশো আটষট্টিটি নামি দামি ব্র্যান্ডের গাড়ি রেখেছেন। এই গাড়িগুলি পার্কিংয়ের জন্য এক দুই তলা নয়, সাত তলা জুড়ে শুধু এই গাড়িই পার্কিং করা রয়েছে। তাহলে আপনারা নিশ্চয়ই কল্পনা করতেই পারছেন যে যেই বিল্ডিংয়ের সাত তলা জুড়ে শুধু গাড়ি পার্কিং করা রয়েছে সেই বাড়িটি দেখতে কতটাই না সুন্দর হবে। বাই the way, একটা প্রশ্ন জিজ্ঞেস করি আপনাদের, আপনারা যদি কোনোদিনও আম্বানির বাড়িতে প্রবেশ করার অনুমতি পান তাহলে আপনি সবার আগে কি করবেন? নিচে কমেন্ট করে জানান। আপনার হয়তো এখন মনে হচ্ছে যে আম্বানির বাড়িতে যে কর্মচারীরা থাকে তারা কিরকম ফিল করে। আসলে আম্বানির বাড়ির কর্মচারীরা এমনভাবে থাকে যেন তারা কোনো সেভেন স্টার হোটেলে রয়েছে। এই বিল্ডিংয়ের প্রত্যেকটি ফ্লোরের একজন করে ম্যানেজার থাকে, আর এই ম্যানেজারদের বছরের বেতন প্রায় দুই কোটি টাকা। তাহলে বুঝতেই পারছেন মুকেশ আম্বানি তার নিজের কর্মচারীদের কতটা খুশি রাখেন। এবার মুকেশ আম্বানির বিষয়ে আরও একটি তথ্য শুনলে আপনারা তো চমকে উঠবেন। আসলে মুকেশ আম্বানি লন্ডনেও তিনশো একর জমি কিনেছে এবং সেখানেও ছশো কোটি টাকা দিয়ে আরেকটি বাংলো তৈরি করেছে। মুকেশ আম্বানির পরিবার যখন লন্ডনে যায় তারা এই বাংলোতেই থাকে। গুঞ্জন তো এমনও শোনা যায় যে আম্বানি পরিবার নাকি আস্তে আস্তে লন্ডনের এই বাড়িতেই শিফট হয়ে যাবে। তাহলে প্রিয় দর্শক, এই ছিল মুকেশ আম্বানির বিলাসবহুল বাড়ি অ্যান্টিলিয়ার পুরো কাহিনী। আপনাকে যদি এই দুই বিলিয়ন ডলার দেওয়া হয় তাহলে আপনি কি এমন বিলাসবহুল বাড়ি তৈরি করবেন নাকি অন্য কিছু? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।